হাদিসটি বর্ণিত হয়েছে সহিহুল মুসলিমে। বর্ণনা করছেন আয়ু আয়ু আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করলো, যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করলো, সে যেন শাওয়াল মাসে ছয়টি সিয়াম পালন করে, সে যেন শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করে। যদি ওই ব্যক্তি শাওয়াল মাসে অতিরিক্ত ছয়টি সিয়াম পালন করে, তাহলে সে যেন পূর্ণ এক বছর সিয়াম পালন করলো, সে যেন পূর্ণ এক বছর সিয়াম পালন করলো। অর্থাৎ এই লোকটি বিরামহীনভাবে সারা বছর সিয়াম পালন করলে যে সওয়াব পাবে, এই শাওয়াল মাসে অতিরিক্ত ছয়টি সিয়াম পালন করলে তার আমল নামায় সারা বছরের সিয়াম পালনের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। তাহলে আমলটি গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে মুহাদ্দিসগণ এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, যেহেতু বছর হয় তিনশত ষাট দিনে, কত দিনে বছর হয়? তিনশত ষাট দিনে। এটা হলো আরবি গণনায়, আরবি গণনায় কিন্তু তিনশত ষাট দিন। আর এভাবে সৌর গণনায় এটা হয়ে যাবে তিনশত পঁয়ষট্টি দিন, পাঁচ দিন বেড়ে যাবে। তো তিনশত ষাট দিনের হিসাব আমরা ধরি, আর আরবি গণনায় চন্দ্র মাসের হিসেবে তিনশত ষাট দিন হয় না, কিন্তু তিনশত ষাট দিন ধরা হয়, হয় তিনশত পঞ্চান্ন দিন, আরো পাঁচ দিন লস হয়। সেটা কিভাবে? কোন কোন মাস উনত্রিশে হয়। তো পুরা বছরে গড়ে আমরা ধরি মোট পাঁচ দিন, পাঁচটা মাস উনত্রিশে হয়, আর আর সাত সাত মাস ধরি তিরিশে হয়, তাহলে সেখানে পাঁচ দিন আরো কমে যায়। কিন্তু আরবি গণনার হিসাবে এই যে যে কমে গেল একদিন করে, অর্থাৎ পাঁচ দিন কমে গেল, এটা ধরা হয় না। এটা বান্দার জন্য আল্লাহ ইনসেন্টিভ দিয়েছেন। বান্দার জন্য আল্লাহ কি করছেন? ইনসেন্টিভ দিছেন।
এজন্য মুহাদ্দিসগণ বলেন, প্রতি রোজার সমান হচ্ছে, প্রতি একটা রোজার সমান হচ্ছে দশটা রোজা। কয়টা রোজা? দশটা রোজা। তাহলে তিরিশটি রোজায় কতটি রোজা হয়? তিনশো রোজা হয়, বাকি থাকে ষাট। এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলে ষাটটি রোজা রাখার সমান সওয়াব হবে। ঠিক আছে? তাহলে রমজান মাসের তিরিশ রোজা রাখার ফলে হলো তিনশো দিনের সওয়াব, আর শাওয়াল মাসের ছয়টি রোজার ফলে আরো অতিরিক্ত ষাটটি রোজার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। এতে পূর্ণ এক বছরের সওয়াব সে অর্জন করবে। অর্থাৎ শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করলে সে পূর্ণ বছর সিয়াম পালন করলো। সুবহানাল্লাহ।